আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক দুই এর আট নং থেকে সমাধান করবো ইনশাল্লাহ। দেখো, এই আট নং অঙ্কটি তোমাদের সপ্তম শ্রেণীর জন্য একটি ইম্পর্ট্যান্ট অঙ্ক এবং এটা আসেও, আর এটা তোমাদের জন্য একটু কঠিনও মনে হতে পারে। তো এটার জন্য তোমাকে একটি সূত্র শিখতে হবে, সেটা হচ্ছে x plus a whole into x plus b equal x square plus a plus b whole into x plus a b. এই সূত্রটা তোমাকে সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এখন দেখো, আমাদেরকে এই অঙ্কটাকে এই শেপে নিয়ে আসতে হবে, অর্থাৎ এই যে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি আছে এই শেপে আমাদেরকে নিয়ে আসতে হবে। এখন এই শেপে নিয়ে আসার জন্য আমাদেরকে এখানে কি করতে হবে, এখানে তো মাইনাস আছে, মাইনাস আছে, তাহলে আমাদের কি বানাতে হবে, প্লাস বানাতে হবে। আর প্রথমটা দেখো এক্স আছে, এখানেও এক্স আছে, এখানে কিন্তু এক্স এক্স মিল আছে, অর্থাৎ এখানে এক্স আছে দেখেই যে এখানে এক্স দিয়ে সূত্র করছি তা না, তুমি সূত্র এক্স দিয়ে শিখো, কিন্তু এখানে এ এও থাকতে পারে, এখানে ওয়াই ওয়াইও থাকতে পারে, ঠিক আছে? তাহলে দেখো এখানে বিষয়টা হচ্ছে আমাদের প্রথম দুইটা মিলতে হবে এবং পরের দুইটা মিল মিলবে না। এ বি যদি মিলতো তাহলে এ রাখতাম, কিন্তু দেখো এখানে এ বি আলাদা, তো এটা সূত্র অনুসারেই তোমাদেরকে এভাবে সাজাতে হবে এই অঙ্কটাকে। তো আমরা এখন কি করব দেখো, এই যে এক্স, আমরা এক্স লিখলাম, তারপর দেখো এখানে মাইনাস আছে, কিন্তু আমাদের বানাতে হবে প্লাস, তাহলে আমরা এখানে প্লাস দিব, ঠিক আছে? এখন দেখো আমরা যদি এখানে ব্র্যাকেট দিয়ে মাইনাস এই ওয়ান বাই টু আছে, এই ওয়ান বাই টু লিখি, ওয়ান বাই টু এ, এখন দেখো আমাদের কিন্তু প্লাস হয়ে গেল, অর্থাৎ এটা হচ্ছে এক্স, এটা হলো এ, এই যে এক্স প্লাস এ, এটা এক্স প্লাস এ, এ হচ্ছে minus one by two into a, ঠিক আছে? তাহলে এটা আমরা লিখলাম, এইটুকুকে সাজালাম, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিচ্ছি। সেমভাবে আমরা এখানেও সাজাবো, অর্থাৎ এক্স লিখবো, এখানে মাইনাস আছে কিন্তু আমাদের পরেরটা তো কি এক্স প্লাস বি, তাহলে আমরা এক্স, এখানে এক্স আছে, এখন প্লাস লাগবে, তাহলে আমরা এখানে প্লাস দিব, কিন্তু আমাদের তো এখানে মাইনাস আছে তাই না, এটাকে আমরা ব্র্যাকেটে দিয়ে লিখবো minus five by two into a. এখন দেখো তুমি যদি এটাকে গুণ করে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাও, যদি এইটা হয় তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে, আর যদি আগের অবস্থায় ফিরে না যায় তাহলে আমাদের অঙ্ক ভুল আছে। এখন দেখো এক্স এ প্লাস আর মাইনাস গুণ করলে হবে প্লাসে মাইনাসে minus five by two a, তাহলে আগের অবস্থায় ফিরে যাচ্ছে। এটাও সেমভাবে যদি আমরা গুণ করি ফাইভ আর মাইনাস প্লাস আর মাইনাস যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, তো এক্স প্লাসে মাইনাসে minus one by two a, তো এইটা হয়ে যাচ্ছে কিন্তু, তো আগের লাইনে ফিরে যেতে পারতেছি তাই না, তাহলে আমাদের এটা ঠিক আছে। এখন দেখো এটা X plus A X plus B, এই দুইটা কিন্তু আলাদা হতে হবে। দেখো এটা ওয়ান বাই টু এ, এটা হচ্ছে ফাইভ বাই টু এ, আলাদা আছে। তাহলে আমরা এই শেপে কিন্তু অলরেডি নিয়ে নিয়েছি। এখন আমরা শুধুমাত্র এই সূত্র অনুসারে লিখব, আর এই সূত্রটা তোমাদের মুখস্থ রাখতে হবে। তো আমরা প্রথমে লিখব এক্স স্কোয়ার। তো এখানে এক্স এক্সই আছে, এক্স স্কোয়ার দিলাম, তারপর প্লাস আছে, আমরা প্লাস দিলাম। তারপরে দেখো আমাদের আছে এ প্লাস বি, কি আছে? এ প্লাস বি। এখন এখানে এ কি? এ হচ্ছে minus one by two A, এই যে minus one by two A, এটা হচ্ছে আমাদের এ, ঠিক আছে। তারপর আমরা প্লাস বি লিখব, তো প্লাস বি, বি কি? বি হচ্ছে যে minus five by two A, তাই না? এটা হচ্ছে আমাদের বি, এই যে X plus A into X plus B, এই যে same X plus B, B হচ্ছে এটা। তো আমরা এখন বিটা লিখবো, যেহেতু মাঝখানে এ প্লাস বি আছে সূত্রের, তো বিটা লিখো। বিটা হচ্ছে minus five by two into A. এই মাইনাসের কারণে আমাদের ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হচ্ছে, নয়তো ব্যবহার করতে হতো না। এখন দেখো এই দুইটা যোগ করার পরের সাথে এক্স আবার গুণ আকারে আছে, তাহলে এই দুইটার সাথে যদি আমরা গুণ আকারে এক্স লিখতে চাই তাহলে আমাদের এখানে এক্স দেওয়া যাবে না, দিলে শুধু এইটার সাথে গুণ বোঝাবে, এটার সাথে গুণ বোঝাবে না, কারণ আমরা জানি পদ সংখ্যা আলাদা হয় প্লাস মাইনাসে, যেহেতু এখানে মাঝখানে প্লাস আছে। এখন দুইটার সাথে গুণ বোঝানোর জন্য আমাদের এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, তারপর এই সেকেন্ড ব্র্যাকেটের সাথে আমরা এখানে এই যে এক্স লিখব, ঠিক আছে। এই অঙ্কে এক্স এক্সই, কিন্তু অন্য অঙ্কে তোমার এখানে অন্য কিছু থাকতে পারে, কিন্তু তুমি সূত্র এক্স দিয়ে মুখস্থ করার সমস্যা নেই, কিন্তু এখানে এই প্রথমটা থাকবে। হ্যাঁ, প্রথমে এখানে যদি ওয়াই থাকে এখানে ওয়াই হবে। তারপর দেখো প্লাস এক্সের সাথে এখন কি করবো আমরা, plus A B, A R B কি আকারে আছে এখানে, এ আর বি এখানে গুণ আকারে আছে, তাই না? তাহলে এখন আমরা আগে এ লিখবো, এ কি minus one by two A. এখন যেহেতু মাইনাস আছে তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে minus one by two A. এই যে আমরা লিখলাম এ, এটার সাথে গুণ হবে বি, বি কি এই যে minus five by two A, ঠিক আছে। তো এই দেখো আমাদের কিন্তু অলরেডি গুণ করা হয়ে গেছে, এই সূত্র অনুসারে সাজানো হয়ে গেছে। এখন শুধু আমরা এটা ক্যালকুলেশনটা সুন্দরভাবে সমাধান করব। দেখো এখানে এক্স স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ারই রাখলাম, প্লাস, তারপর দেখো আমরা প্লাস দিব, এইখানে আমরা এখন মাঝখানে যে ফার্স্ট ব্র্যাকেটটা আছে এটা উঠাইয়া দিব, তাহলে এবার minus one by two A, আর এই দুটাকে গুণ করলে কি হয়ে যাবে, গুণ করলে হয়ে যাবে প্লাসে মাইনাসে minus, minus five by two A, ঠিক আছে। এটার সাথে গুণ থাকবে এক্স। তারপর দেখো এখানে আমরা কি দেব, প্লাস আমরা আগে দিচ্ছি না, আমরা এখন এই দুইটা ব্র্যাকেটকে গুণ করব। যেহেতু এখানে মাইনাস আছে দুইটার আগে, তাহলে দুই মাইনাসকে আগে গুণ করে নিতে হবে। আমরা জানি যে দুইটা সংখ্যাকে আমরা গুণ করব ওই দুইটা সংখ্যার বামে যে চিহ্নটা আছে সেই চিহ্নগুলোকে গুণ করে নিতে হয়, মানে যার যার চিহ্ন তার তার বামে থাকে। তো মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার এই প্লাসের সাথে বাহিরের যে প্লাস আছে এটা গুণ করলে প্লাসই হবে, তো আমরা প্লাস দিয়ে নিলাম। এখন দেখো এগুলাকে আমরা গুণ করব, একসাথে গুণ করতে পারি, যেমন পাঁচ একে পাঁচ, উপরে আমরা পাঁচ লিখতে পারি, আমরা পাঁচ লিখলাম, হ্যাঁ। তারপর নিচে আছে দুই দুগুণ কত? চার, তাহলে আমরা এখানে লিখতে পারি কি, নিচে চার লিখতে পারি, আর এখানে কি দিব? এ স্কোয়ার। শেষ, আমাদের এ পর্যন্ত কিন্তু হয়ে গেল। এখন দেখো ইকুয়াল, আবার আমরা এক্স স্কোয়ার লিখব প্লাস, এইখানে দেখো এই একে আমরা ওয়ানের সাথে গুণ করে দিব, ঠিক আছে। তাহলে আমাদের হবে কি এ এ কে এ আর নিচে হচ্ছে দুই, তারপর দেখো মাইনাস, এখানেও সেম পাঁচ আর একে আমরা গুণ করলে হবে ফাইভ এ আর নিচে টু, এই যে ব্র্যাকেট বাইরের এক্স প্লাস, এখানেও সেম দেখো ফাইভকে আমরা এ স্কোয়ারের সাথে গুণ করতে পারি, কারণ এটা একটা, এটার নিচে মনে মনে এক আছে, এটা কিন্তু উপরের সংখ্যা, তাই না? তো ফাইভ এ স্কোয়ার হবে আর নিচে হচ্ছে ফোর, বুঝতে পারছো? তারপর দেখো ইকুয়াল, আমি তোমাদেরকে একটু ভেঙে ভেঙে বোঝাচ্ছি, এই জন্য একটু সময় যাচ্ছে, তো তোমরা স্কিপ করবে না, দেখবে। দেখো আমরা এখন কি লিখবো? এক্স স্কোয়ার লিখবো প্লাস, এখন আমরা এইখানে দেখো দুই আর দুই লসাগু নিব, লসাগু কত? দুই, তাই না? তো যেহেতু দুই লসাগু, আমরা জানি লসাগুর সাথে যদি হর মিলে যায় তাহলে উপরে যা আছে তাই বসে, তাহলে উপরে এ এই বসবে, কিন্তু এখানে মাইনাস আছে মাইনাসে বসবে। তারপর দেখো এখানে মাইনাস আছে, আমরা মাইনাস দিব, এখানেও দুই দুই মিলে গেছে, তাহলে উপরে যা আছে তাই ফাইভ এ, ঠিক আছে। এখন আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে আলাদা করে রাখবো। তারপর আমরা কি দিব? প্লাস, ওই যা আছে এখানে তাই দিব, ও সরি একটা এক্স এখানে রয়ে গেল, plus five square by four. এখন দেখো ইকুয়াল এক্স স্কোয়ার প্লাস, এখানে দেখো পাঁচটা এ আর এখানে আছে একটা এ, তাহলে কি হবে? আমরা জানি চিহ্ন মিলে গেলে যোগ করতে হয়, না মিলে বিয়োগ করতে হয়। যেহেতু দুইটার আগে চিহ্ন মিলে গেছে, এটার আগেও মাইনাস এটার আগেও মাইনাস, তার তার মানে মাইনাস মাইনাস প্লাস দুইটা যোগ হবে, ফাইভ এ আর একটা এ কি হবে? সিক্স এ। কিন্তু বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে ওই চিহ্নটা বসাইতে হয়, আর নিচে টু, ঠিক আছে, সাথে এক্স আছে, প্লাস হচ্ছে আমরা এখানে যা আছে তাই লিখবো ফাইভ এ স্কোয়ার বাই হচ্ছে ফোর। তো এই পর্যন্ত অবশ্যই তোমরা বুঝতে পারছো। এখন দেখো এখানে আমরা কাটাকাটি করতে পারি, দুই দিয়ে ছয়কে কাটলে হয় দুই তিনে ছয়, তাহলে এখন আমরা কি লিখবো দেখো এক্স স্কোয়ার প্লাস এখানে আমাদের থাকলো এখন এই নিচের টু তো নাই, এখানে শুধু থাকলো মাইনাস থাকবে থ্রি এ, কি থাকবে মাইনাস থ্রি এ। দেখো আমরা লিখবো মাইনাস থ্রি এ লিখলাম, এটার সাথে বাহিরে আছে এক্স, এক্স দিব, প্লাস দেখো এই যে five a square by four যা আছে তাই লিখলাম। এখন আমরা কি করবো দেখো এক্স স্কোয়ার, এই যে এখানে দেখো এই ব্র্যাকেটটা এখানে বাইরে প্লাসের সাথে গুণাকারে আছে তাই না, তো এটাকে আমরা কি করে দিব প্লাসে মাইনাসে মাইনাস করে লিখব, ঠিক আছে। দেখো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ, এই সাতের এক্সকেও গুণ করে দিব এখানে, ঠিক আছে। দেখো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ এক্স, তারপরে প্লাস হচ্ছে এখানে ফাইভ এ স্কোয়ার, নিচে হচ্ছে ফোর। তাহলে আমাদের কি হলো x square minus three a x plus five a square by four. এটি হলো আমাদের নির্ণয় গুণফল সূত্রের সাহায্যে, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পারছো। এখন আমরা নয় নং অঙ্কটি সমাধান করব। দেখো আমাদের নয় নং অঙ্কে দেয়া আছে one by four x minus one by three y, আবার দেয়া আছে one by four x plus one by three y. তো এইটাকে যদি আমরা এ ধরি, এইটুকুকে এইটুকুকে বি ধরি, আবার এইটুকু এ এইটুকু বি, দেখো মিল আছে কিন্তু আমাদের, মানে ওয়ান বাই ফোর এক্স এখানে ওয়ান বাই ফোর এক্স, এখানে ওয়ান বাই থ্রি ওয়াই, এখানে ওয়ান বাই থ্রি ওয়াই, এবং এখানে মাইনাস এখানে প্লাস। আমরা জানি যে a plus b into a minus b এর সূত্র কি, A square minus B square. সূত্রটাই হচ্ছে এখানে লিখে দিচ্ছি, দেখো a plus b into a minus b equal হচ্ছে a square minus b square. এখন এটাকে তুমি যদি এ মাইনাস বিকে আগে লিখো, এ প্লাস বি পরে লিখো, তারপরেও কিন্তু একই হবে a square minus b square. তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন আমরা এখানে অঙ্কটা করব, অর্থাৎ একটু আগে একটু সাজিয়ে নিতে পারি। সেটা হচ্ছে দেখো এই এক্স একে উপরে এক্স লিখবো, নিচে হচ্ছে ফোর, তারপরে মাইনাস, এখানে সেমভাবে ওয়াই একে উপরে আমরা ওয়াই লিখবো, নিচে আমরা লিখবো থ্রি। তারপর দেখো এখানেও সেমভাবে আমরা এক্স একে এক্স লিখবো, নিচে লিখবো ফোর প্লাস, এখানেও সেমভাবে ওয়াই একে ওয়াই লিখবো, নিচে লিখবো থ্রি। তো এখন দেখো এটা হলো a minus b into a plus b, ঠিক আছে, সেম সেম হয়ে গেছে। তো যেহেতু এখানে a plus b into a minus b বা a minus b into a plus b দুইটার সমানই কি a square minus b square, তাহলে আমরা লিখবো এখন a square minus b square, অর্থাৎ এ হচ্ছে এক্স বাই ফোর, তো এটার উপর আমরা স্কোয়ার দিব, পরে মাইনাস বি স্কোয়ার, তো মাইনাস দিব, বি কি, বি হচ্ছে ওয়াই বাই থ্রি, আমরা ওয়াই বাই থ্রি দিলাম, এটার উপরও স্কোয়ার দিয়ে দিব, তো a square minus b square হয়ে গেল। এখন দেখো এইটাকে যদি আমরা ভাঙাই এক্স স্কোয়ার হবে উপরে, আর এখানে কি হবে, এখানে হবে চার চারা ষোলো মাইনাস, এখানে কি হবে, এখানে হবে ওয়াই স্কোয়ার, আর এখানে হবে তিন ত্রিকা নাইন, ঠিক আছে। তারপরে দেখো দেখো আমাদের এটাই হচ্ছে অ্যান্সার নয়ের, খুবই সহজ একটি অঙ্ক, শুধু এই সূত্রটা পারলেই হলো। এখন দেখো আমরা দশ নং অঙ্কটি সমাধান করব। দশ নং অঙ্কে বলা আছে a to the power four plus three a square x square plus nine x to the power four. তারপর আবার দেখো দেওয়া আছে nine x to the power four minus three square x square plus a to the power four. তো এটাকে আমাদের একটু আগে সাজিয়ে লিখে নিতে হবে। দেখো আমরা কিভাবে লিখি, এই যে a to the power four এটার সাথে আমরা যদি লিখি nine x to the power four, তারপরে লিখলাম plus three square x square, ঠিক আছে। তারপরে দেখো আমরা এইখানে দেখো এ টু the পাওয়ার ফোরের আগে যেহেতু প্লাস আছে তাহলে আমরা এখানে আগে এটা লিখতে পারবো, তাই না? তারপরে nine x to the power ফোরের আগেও প্লাস আছে, আমরা লিখব plus nine x to the power four. তো এই যে এইটুকু আর এইটুকু দেখো মিলে গেছে, এইটুকুকে আমরা এ ধরে নিব, হ্যাঁ। অর্থাৎ তারপরে দেখো minus three square x square, ঠিক আছে। তাহলে দেখো কি হলো, a plus b into a minus b, অর্থাৎ এইটা এটা কিন্তু আবার মিলে, তাই না? তাহলে আমরা এইটুকুকে এ ধরবো, এইটুকুকে বি ধরবো, আবার এখানে ওইটুকু এ, এইটুকুকে আমরা বি ধরবো, ঠিক আছে। তো ধরার জন্য আমরা একটু সাজিয়ে নিই, এটাকে একটু ফার্স্ট ব্র্যাকেটে রাখবো, a to the power four plus nine x to the power four, এটা হলো এ প্লাস এখানে থাকবে three square x square, second bracket দিচ্ছি, এটা হলো আমাদের এ, এটা হলো প্লাস বি, ঠিক আছে। সেমভাবে আমরা এইখানে a to the power four plus nine x to the power four, এইটাকে আমরা এ ধরলাম, পরে minus three square x square, এটা হলো আমাদের জন্য বি, আমরা সাজিয়ে নিলাম, এটা হচ্ছে বি, ঠিক আছে। তাহলে সূত্রটা কি দাঁড়ালো, এইটুকু হলো এ, এইটুকু হলো বি, এইটুকু এ, এইটুকু হলো বি, তাহলে হলো এ প্লাস বি আর এটা হলো এ মাইনাস বি। তো a plus b into a minus b এর সূত্র আমরা এখানে শিখে এসেছি যে a square minus b square. তো এখানেও আমরা এখন শুধু a square minus b square করে দিব, অর্থাৎ দেখো এই যে a to the power four plus nine x to the power four, এটা হলো আমাদের এ, তো এই যে এর উপরে আমরা স্কোয়ার দিয়ে দিব এ স্কোয়ার, তারপরে মাইনাস দেবো কি বি স্কোয়ার, যেহেতু a plus b into a minus b একটা শেপে চলে আসছে, সূত্রের শেপে, তাই না? তো a plus b into a minus b সমান a square minus b square. তো এখানেও আমরা এইটুকুকে এ বলবো, মানে বলবো সূত্রের এ বি কিন্তু লিখবো অঙ্কের এ বি। এটা হচ্ছে অঙ্কের এ, এটা হলো অঙ্কের বি, এটা হলো অঙ্কের এ, এটা অঙ্কের বি। তো a plus b into a minus b, তো a square minus b square, a হচ্ছে অঙ্কের এইটা, তাহলে এস এর উপর তো স্কোয়ার দিতে হবে, আমরা স্কোয়ার দিলাম, a square minus b square, b কি, বি হচ্ছে থ্রি স্কোয়ার এক্স স্কোয়ার, এটার উপরও আমাদের কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে, তাহলে হলো a square minus b square, ঠিক আছে।
এখন দেখো এইখানে এ টু the পাওয়ার ফোরকে আবার আমাদের এ মনে করতে হবে এবং nine x to the power ফোরকে আমাদের বি মনে করতে হবে। তাহলে a plus b whole square, আর আমরা a plus b whole square সূত্রটা জানি, তাই না? দেখো a plus b whole square সমান হচ্ছে a square plus two a b plus b square. এই সূত্রটা তোমরা সবাই জানো। তো এখানে আমরা এই সূত্রটা এখন অ্যাপ্লাই করব। তো এ টু the power four যেহেতু এ, তাহলে এ টু the power four আমরা লিখে নিলাম। তো এ স্কোয়ার দিতে হবে, তাই না? তো এটার উপরে স্কোয়ার দিতে হবে, কারণ এ টু the পাওয়ার ফোরকে আমরা এ ধরে নিছি। তো এ স্কোয়ার প্লাস টু, সূত্রের টু এ, এ কি a to the power four, b, b হচ্ছে nine x to the power four, তারপরে প্লাস বি স্কোয়ার, বি কি nine x to the power four, এটার উপরে আবার স্কোয়ার দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এইটুকু সূত্র করলাম। পরে মাইনাস আছে, আমরা মাইনাস লিখব, ঠিক আছে? মাইনাস, এই যে এটাকে আমরা এখন ভেঙে লিখব। তিনের উপর স্কোয়ার আছে মানে কি তিনকে দুইবার গুণ করতে হবে, তাহলে তিন তিরিকা নাইন, ঠিক আছে? তারপরে এর উপর স্কোয়ার আছে, আবার উপরে হোল স্কোয়ার আছে, এর উপর স্কোয়ার, এটা যদি আমরা দুইবার লিখি যে এ স্কোয়ার গুণ স্কোয়ার, তাহলে কি হবে? এ দুইটা থেকে একটা নিয়ে পাওয়ারগুলো যোগ করতে হয়, তাই না, সূচকের নিয়মে? তাহলে কি হয়ে যায় এ টু the power four, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি এখানে? অথবা এইভাবে মনে রাখতে পারো যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এটাও একটা পাওয়ার, এটাও একটা পাওয়ার, তো এ টু the পাওয়ার কি ফোর, তারপরে এক্স টু the পাওয়ারও সেমভাবে ফোর হবে, বুঝতে পারছো? এখন দেখো, এখন আমরা কি করব, এটাকে ভাঙিয়ে লিখবো, অর্থাৎ a to the power four আবার কি স্কোয়ার আছে, মানে a to the power four দুইবার গুণ হবে, তাহলে কি হবে a to the power eight হবে, এই যে এটার মতো, হ্যাঁ। কিন্তু আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, অর্থাৎ এ লিখো, এখন পাওয়ারে পাওয়ারে গুণ করো, চার দুগুণ কত আট, এইট লিখে দাও, পরে প্লাস দাও, পরে এখন এখানে নয় দুগুণ কত আঠারো, তাই না? এখানে দেখো a to the power four আছে, আমরা কি লিখবো এ টু the পাওয়ার ফোরই লিখবো, আর এখানে x to the power four আছে, আমরা এক্স টু the পাওয়ার ফোরই লিখবো, তাই না? পরে আসছে প্লাস, দেখো এই যে নয়ের উপর স্কোয়ার আবার এক্স টু the পাওয়ার ফোরের উপর স্কোয়ার, তো নয়ের উপর স্কোয়ার মানে নয়কে দুইবার গুণ করলে নয় নং একাশি হবে, আর এক্স লিখবো, এই যে বলছিলাম পাওয়ারে পাওয়ার গুণ হয়, চার দুগুণ আট, তাহলে একাশি এক্স টু the পাওয়ার কি এইট, তারপরে minus nine a to the power four x to the power four. এখন দেখো তো এখানে কোনটা মিলে, এখানে কোনটা মিলে দেখো, এই যে এখানে a to the power eight, শুধু এ টু the power eight কি কোনো জায়গায় আছে? নাই। এখন দেখো এখানে একাশি x to the power eight, এটাও কি কোনো জায়গায় আছে? নাই। কিন্তু দেখো আঠারো a to the power four R x to the power four, এখানে আছে nine a to the power four x to the power four, মানে নয়টা a to the power four x to the power four, এখানে আছে আঠারোটা a to the power four x to the power four. তাহলে আমরা a to the power eight লিখবো, তারপর দেখো এই আঠারোটা a to the power four x to the power four থেকে এই মাইনাসের নয়টা চলে গে যাবে, কারণ কি এটার আগে প্লাস এটার আগে মাইনাস, বলছিলাম মিলে গেলে যোগ না মিললে বিয়োগ, যেহেতু এটা প্লাস এটা মাইনাস মিলে নাই, তাহলে বিয়োগ করতে হবে। কোনটা থেকে কোনটা বিয়োগ করবা? বড়টা থেকে ছোটটা। তা আঠারো থেকে নয়টা গেলে থাকবে আমাদের নয়টা a to the power four X to the power four. এখন বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা এখানে বসাতে হয়, বসিয়ে দিলাম। তারপর দেখো এখানে রয়ে গেল প্লাস একাশি x to the power eight. তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ, এটার উত্তর এটি। তো অঙ্কটি খুব সহজই ছিল, তোমরা একটু মনোযোগ দিয়ে করলেই হবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অঙ্কগুলো বেশি বেশি করবে, যেহেতু তোমাদের সামনে ফাইনাল পরীক্ষা আছে। তো আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবদেরকে বলবে সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।